নমস্কার বন্ধুরা, আমি amal আর তোমরা দেখছো nature with Garden. আজ তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে আমার সেই কামরাঙ্গা গাছ, যেটা আমি এক মাস আগে রিভিউ করেছিলাম যে গাছের ফল কিভাবে হয়েছিল বা কটা ফল হয়েছিল, সেটা আমি ভিডিওতে বলেছিলাম বা তোমাদের দেখিয়েছিলাম। তো আজকের আবার এক মাস পরে সেই গাছটার ভিডিও নিয়ে এসেছি। যেহেতু আগের ভিডিওতে অনেক ফুল এসেছিলো, তার জন্য ফলও অনেক হয়েছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ফলও অনেক হয়েছে। ফলের সাথে সাথে ফলের বোটাতেও ফুল ধরে আছে, এখনও কিছু ফুল ঝরে গেছে আর কিছু ফুল আছে। এখন আগের তুলনায় অনেক ফল বেশি হয়েছে। সেই ফল বেশি হওয়ার কারণ ও তোমাদের ভিডিওতে বলবো। এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফল এসছে, পেকে গেছে। 5-6টা ছিল, তিনটে নিয়ে নিয়ে মানে বাড়িতে নেওয়া হয়েছে, আর তিনটে আছে। এই যে ফলের ডগায় ডগায় এই যে ফুলও এসছে। এই যে দেখতে পাচ্ছ একটা হলুদ ফলের ফুল এসছে, অনেক ছোট ছোট কামরাঙাও ধরে আছে। এই যে ফুলও এসছে। তো এবার বলি, এক মাস জুনে করেছিলাম, এখন জুলাই শেষ হয়ে গেছে, আগস্ট ঢুকে গেছে। এই এক মাসের মধ্যে আমি মোটামুটি জলটা ঠিকঠাক মেনটেন করতাম। মানে এক মাস প্রায় মাসই বৃষ্টি হয়েছিল, তো তাতে তেমন জলের কোনো ঠিকঠাক দেওয়া হয়নি, ওই জলেই হয়েছে। যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়েছে এক মাস, তো তাতে গাছটা ভালোভাবে গ্রোথ হয়েছে। আর তার সাথে আমি যে খাবারটি দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ ফলের ডগায় ফুল এসছে, যে খাবারটি দিয়েছিলাম সেটা হচ্ছে সিউইড দিয়েছিলাম, আর দিয়েছিলাম 14-35-14 হাফ চামচ, দুটো মিশ্রণে দিয়েছিলাম। যার ফলে গাছে আগের তুলনায় এখন বেশ কিছু ফল থেকে গেছে, কিছু ফুলও খুলে পড়েছে, ঝরে পড়েছে, ফলও কিছু ঝরে পড়েছে। আর আগের তুলনায় এখন আরও বেশি ফলন ধরে আছে গাছে। এই যে দেখতে পাচ্ছ।
এই যে অনেক, এই যে এইগুলো পেকে গেছে, আগেরগুলো পেকে গেছে, তার ডোগায়ও ফুল এসছে। এই যে এখনও গাছে ফুল আছে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো মাটি এখনও স্যাঁতস্যাঁতে আছে, যেহেতু এখনও বৃষ্টি হচ্ছে, পুরো টানা এক মাস বৃষ্টি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো যারা আমার এই ভিডিওটা বা আমার এই চ্যানেলটা নতুন দেখছো, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো ভিডিওটি আজ বড় না করে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করবে, কমেন্ট করবে। নমস্কার, সবাই ভালো থাকবে।